খানাকুলে আজ 12 ঘন্টার ডাকা বন্ধ সফল করতে রাস্তায় নেমেছিল বিজেপি। বন্ধ করা হয়েছিল স্কুলকেও। খবর পেয়ে স্কুল খুলতে গিয়েছিলেন পুলিশ কর্মীরা, কিন্তু রীতিমতো গুন্ডাগিরি শুরু করলেন বিজেপির কর্মীরা। পুলিশের সামনেই গলাবাজি করে ধমকি দিতে দেখা যায় বিজেপি কর্মীদের। খানাকুলের রাউতখানা এলাকায় এই ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে, দেখুন সেই দৃশ্য।
বন্ধ রাখা হয়েছে, বন্ধ থাকবে। কিসের কিসের বন্ধ? বন্ধ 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 মানে বন্ধ, হ্যাঁ স্কুল বন্ধ থাকবে। হ্যাঁ কোথায় ছিলেন আপনি? কোথায় ছিলেন?
রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান এসএস ডায়াগনস্টিক সেন্টার। এখানে রয়েছে special doctors chamber, computerised pathology, echocardiography, ultrasonography, digital X-ray, PFT, ECG সহ নানান পরিষেবা। রোগীর সুপরিষেবাই হলো আমাদের লক্ষ্য। ঠিকানা গৌরহাটি মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ নাম্বার 9733747346 অথবা যোগাযোগ করুন 6296864797 এই নম্বরে।